হ্যালো বন্ধুরা, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি ভিডিও করতেছি, সেটা হলো মৌমাছির চাক কাটার জন্য ফুল পোশাক এবং হাফ পোশাক। তো আমি যে পোশাকটা পরেছি আজকে আপনাদেরকে, সেটা হলো একটি হাফ পোশাক। তো আমি বসে বসে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন, উপরের যে পাটটা, এটা কিন্তু পিছনের অংশে কিন্তু আপনার কাপড় রয়েছে, সামনে কিন্তু একটা কালো নেট। আপনারা যারা বিশেষ করে যে এপিস ডরসাটা প্রজাতির মৌমাছির চাকগুলো থেকে মধু সংগ্রহ করতে চান, আমি তাদেরকে বলবো আপনারা এই সেফটি এই পোশাকটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা হলো হাফ পোশাক। আর আরেকটা পোশাক রয়েছে ফুল, একদম এক পা থেকে মাথা পর্যন্ত। তো এই পোশাকটা হবে মূলত আপনার, দেখুন আমি দেখাচ্ছি বডিটা। এটা দেখুন আপনার একদম এখানে গ্লাভস থাকবে, একদম আপনার শরীরের এই পর্যন্ত হবে। আমি এই জায়গাটা একটু দেখাচ্ছি, এই জায়গায় কিন্তু একটা পকেট রয়েছে, পকেট দেখুন আপনারা, এই পকেট কিন্তু এই জায়গায় এখানে কিছু রাখতে পারবেন। একদম কোমর পর্যন্ত কিন্তু এই পোশাকটা হাফ পোশাক মৌমাছির। তো এগুলো চায়না থেকে আনা। তো আপনাদের যাদের বিশেষ করে সুন্দরবন বা প্রাকৃতিক ডরসাটা মৌমাছির চাকগুলো কাটেন, তাদের যাদের এই হাফ পোশাকগুলো প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে মৌমাছির সরঞ্জাম নিতে পারবেন। তো আমি যে পোশাকটা পরছি এটা কিন্তু প্যাকেট করা আছে, এটা হলো প্যাকেট। আমি একটু প্যাকেটটা দেখাচ্ছি, দেখুন প্যাকেট। তো এটা হলো প্যাকেট করা। তো আমি এটা আপনার পরেছি। আপনাদের যাদের প্রয়োজন, আমরা এই ধরনের প্যাকেটগুলো আমাদের করা, আমরা কিন্তু একদম হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই সরঞ্জামগুলো নিতে পারেন। তো এটা হলো হাফ পোশাক। তার একটা যে বিষয় আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এই যে পোশাকটা, এই কালারটা হবে, এই কালারটা হবে কিন্তু আপনার ফুল, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল, ফুল সেট, ফুল সেট পোশাক। এটা হলো ফুল সেট পোশাক। তো দেখুন আপনারা এই ফুল সেট, এই পোশাকটা আপনার একটা সেট একদম আপনার চেইন সিস্টেম, পায়ের যে আপনার প্যান্ট এবং শার্ট, মাথার যে টুপি, তিনটা আইটেম কিন্তু একসাথে অ্যাটাচড। এটা একদম ফুল পোশাক, এই কালারটা হবে। আর আমি যেটা পরছি এটা হলো হাফ পোশাক। তো আপনাদের যাদের যাদের এই ফুল পোশাক, হাফ পোশাক, মৌমাছির এই সরঞ্জামগুলো প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলো দেওয়া আছে। তো এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মৌমাছির যে সরঞ্জামগুলো রয়েছে সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে। মৌমাছির যেমন কুইন গেট, মুখোশ, স্মোকার, দোয়াদানি, ব্রাশ, চাকু, এরপরে আপনার যে কোনো ধরনের সরঞ্জাম আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। এছাড়া আপনাদের কাছে আমাদের আরও কিছু উপকরণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই পাশে আমি একটু একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আপনারা, এখানে রয়েছে কুইন কেস, আপনার রয়েছে পুলেন ট্যাপ, মাইট পাতা, সকল সকল ধরনের সরঞ্জাম কিন্তু এখানে রয়েছে বন্ধুরা। তো আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের মৌমাছি চাষের এই ধরনের সকল সরঞ্জাম সহ সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি মৌচাষ বিজ্ঞান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ সকলকে।